কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, ঈমান যারা আনলো তারাই সফল হয়ে গেল। আর তাদের কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো যদি তারা অর্জন করে, পালন করে, আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বাবা মারা গেলে, পিতা মারা গেলে সন্তান যেমন সম্পদের ওয়ারিস হয়ে যায়, এই সাতটা গুণ এই সূরা আল মুমিনুনের প্রথম 10টা আয়াতের ভিতরে সাতটা গুণের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই সাতটা গুণ যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। আর তাদের প্রথম কাজ হলো, প্রথম দায়িত্ব হলো সালাতের ভিতরে বিনয়ী হওয়া, সালাতের ভিতরে নম্রতা, ভদ্রতার সাথে সালাত আদায় করা, খুশু খুদুর সাথে নামাজ আদায় করা। নামাজ আদায় করতে হবে সুন্দরভাবে। সাহাবা একরামগণ যেভাবে নামাজ পড়তেন, নামাজের প্রত্যেকটা নিয়ম কানুন মেনে বুঝে আল্লাহ তাআলার সন্তুষ্টির লাভের উদ্দেশ্যে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে বিনয়ের সাথে। সালাতের ভিতরে অনেকেই এদিক ওদিক তাকায়, এগুলি করা যাবে না। সালাতের ভিতরে অনেকে দাড়ি চুলকায়, এগুলো করা যাবে না। সালাতের ভিতরে বিনয়ের সাথে সালাত আদায় করতে হবে। সালাত যখন পড়ব অন্তরে ভয় থাকবে কার? আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহর ভয় অন্তরে স্থাপন করতে হবে, নামাজ পড়তে হবে। নামাজটা যেন সাহাবীওয়ালা নামাজ হয়ে যায়, রাসূল যেভাবে নামাজ পড়েছেন তেমন ভাবে নামাজ পড়তে হবে। সুতরাং প্রথম কাজ হলো, প্রথম আমল হলো সালাতের ভিতরে বিনয়ী হতে হবে, সালাতের ভিতরে নম্র হতে হবে, ভদ্র হতে হবে, খুশু খুদুর সাথে সালাত পড়তে হবে। নাম্বার 2 হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর যারা ঈমান আনলো, তাদের মুখ থেকে কখনো অন্যায় কথা বের হয় না, তারা কখনো অন্যায় কথা বলে না, বাজে কথা তাদের মুখ থেকে বের হয় না। তারা যে কাজগুলো করে, যে কথাগুলো বলে, সব কথার মাধ্যমে, কাজের মাধ্যমে ইসলামের উপকার হয়, দিনের উপকার হয়, দিনের ক্ষতি হয়, ইসলামের উপকার হয় না এমন কোনো কাজ তারা করেন না। সুতরাং ঈমান যারা এনেছি, আমরা বাজে কথা বলবো না, অন্যায় কথা বলবো না, এমন কোনো কাজ করব না যে কাজের মাধ্যমে দিনের ক্ষতি হয়, ইসলামের ক্ষতি হয়, এমন কোনো কাজ করব না যে কাজের কারণে স্বভাবটা নষ্ট হয়ে যায়। সুতরাং সমস্ত ফাহিশা কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে ওই সালাত, ওই নামাজ, সাহাবিওয়ালা নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, উতুলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বললেন, সালাতটা সুন্দর করো, সালাত যদি হয় সুন্দর, তোমাকে এই সালাতটি সমস্ত খারাপ থেকে, ফাহিশা কাজ থেকে, মন্দ কাজ থেকে তোমাকে বিরত রাখবে, ঠিক কি না? এই জন্য সালাতটা হতে হবে নম্র ভদ্র, সুন্দর করে সালাতটা পড়তে হবে, নামাজ আদায় করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যাকাত দিতে হবে। যাকাত যাদের জন্য ফরজ করা হলো, যাকাত যাদের উপর ফরজ করা হয়েছে, যাকাত তারা দিবে, যাকাত তারা আদায় করবে। আল্লাহর রাস্তায় যাকাত দিলে, আল্লাহর রাস্তায় যাকাত দিলে অনেকেই মনে করে ধন সম্পদ কমে যায়, সম্পদ কমে যায়, বরঞ্চ সম্পদ কমে না, চোখে দেখা যায় সম্পদ কমে যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দেওয়ার কারণে তার সম্পদটা বৃদ্ধি করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। সম্পদটা আল্লাহ তাআলা পবিত্র করে দেয়, তার সম্পদগুলোকে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দেয়। এজন্য যাকাত দেওয়ার দরকার আছে না নাই? দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, মন খুলবে পরে আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, ঠিক কি না? মনটা পরে খুলুক, আগে হাতের কাজ করি।
আগে আমরা এই হাত দ্বারা দান করে দেই, যাকাত আমরা আদায় করি। যাকাত আদায় করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যদি যাকাত আদায় করো, আমার রাস্তায় তুমি যদি ব্যয় করো, যাকাত দাও, তোমার ধন সম্পদ আমি বাড়িয়ে দিব, তোমার ধন সম্পদ আমি পবিত্র করে দিব, তোমার ধন সম্পদে বরকত দিয়ে আমি ভরপুর করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরপরে তারা তাদের যৌনাঙ্গকে হেফাজত করবে, অন্যায় কাজে অনৈতিক কাজে তারা লিপ্ত হবে না, অন্যায় কোনো কাজে তারা লিপ্ত হবে না, গুনাহের কাজে তারা জড়াবে না, জিনার কাজে তারা জড়াবে না, তাদের যৌনাঙ্গকে তারা হেফাজত করবে, তারা যৌনাঙ্গটাকে হেফাজত করবে, অন্যায় কাজে লিপ্ত হবে না, অন্যায় অনৈতিক কাজে তারা লিপ্ত হবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, বান্দারে তোমরা এবার যে কাজটি করবে, যে গুণটা অর্জন করবে, নিজের সহধর্মিণী ব্যতীত অন্য কাউকে কামনা তোমরা করবে না, অন্য কারোর সাথে অনৈতিক কাজে, খারাপ কাজে তোমরা লিপ্ত হবে না, তোমরা গুনাহ থেকে বাঁচবে, তোমরা জিনা থেকে বাঁচবে, সমস্ত গুনাহ অন্যায় থেকে তোমরা বাঁচবে। তোমরা নিজের সহধর্মিণী ব্যতীত, নিজের স্ত্রী ব্যতীত অন্য কাউকে তোমরা আশা করবে না, অন্য কারোর সাথে মিলিত হওয়া যাবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এবার তারা যে কাজটা করবে, যে আমলটি অর্জন করবে, যে গুণটা তারা অর্জন করবে, সুতরাং যারা ঈমান আনলো তারা আমানত রক্ষা করবে, আমানতের খেয়ানত করবে না, আমানতের খেয়ানত করা যাবে না। কাউকে কোনো ওয়াদা দিলে, প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা তারা করবে, তারা প্রতিশ্রুতি রক্ষা করবে, ওয়াদা ভঙ্গ করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আমানতদার। কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রেখে যেত, কাফেররা পর্যন্ত তার কাছে বিভিন্ন জিনিস, দামি দামি জিনিসগুলো আমানত রেখে যেত। বিশ্বনবীকে তারা আল আমিন বলে ডাকতো।
আল আমিন বিশ্বাসী। কাফেররা পর্যন্ত বিশ্বনবীর কাছে আমানত রেখে যেত। বিশ্বনবী বলে, তোমাদের নেতা আবু জেহেলের কাছে তোমরা আমানত রাখো না কেন? ওই কাফেররা তখনও বলতো আবু জাহেল হলো ডাকাত। আবু জাহেল কি? আবু জাহেল হলো ডাকাত, আমাদের সব কিছু সে খেয়ে ফেলবে। আজও আমাদের দেশে আবু জাহেলের মতো ডাকাত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রড খেয়ে ফেলে, সিমেন্ট খেয়ে ফেলে, ব্রিজ খেয়ে ফেলে, দেশের টাকাগুলো পাচার করে বিদেশে, দেশের টাকাগুলো পাচার করে দেয় বিদেশে, দেশের অর্থ সম্পদ নষ্ট করে, রড খেয়ে ফেলে, সিমেন্ট খেয়ে ফেলে। এরকম আবু জাহেল আমাদের বাংলাদেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এরা হলো আবু জেহেলের চরিত্রে চরিত্রবান। কিন্তু আবু জেহেলের চরিত্রে চরিত্রবান হওয়া যাবে? বিশ্বনবীর আদর্শে আদর্শিত চরিত্রে চরিত্রবান হতে হবে, ঠিক কিনা? বিশ্বনবী ছিলেন আমানতদার, এজন্য আমাদেরকেও আমানতদার হতে হবে। ওয়াদা ভঙ্গ করা যাবে না, প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। এরপরে আল্লাহ তাআলা আবারও সেই সালাতের কথা বললেন, নামাজের কথা বললেন। সর্বোপরি নামাজটা পড়ার দরকার আছে না নাই? আমাদের দেশে দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, আবার নামাজ পড়ে না, আছে না নাই? নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে খুশু খুদুর সহিত আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। জোরে বলি আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বললেন, বান্দারে, এই গুণগুলো তুমি যদি অর্জন করতে পারো, এই গুণগুলো তুমি যদি করতে পারো অর্জন, আমল যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই গুণগুলো অর্জন করতে পারলে পরে তোমাকে জান্নাতুল ফেরদাউসের ভিতরে ঢোকানো হবে, জান্নাতে তোমাকে প্রবেশ করা হবে, প্রবেশ করানো হবে। আর ওই জান্নাত হলো চিরস্থায়ী জায়গা। ওই জান্নাতে তুমি যদি একবার ঢোকো, আজীবনের জন্য তুমি জান্নাতেই থেকে যাবে, তোমাকে কোনো দিন ওই জান্নাত থেকে বের করা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য এই গুণগুলো অর্জন করার দরকার আছে না নাই?
এই গুণগুলো অর্জন করতে হবে, মুমিন হতে হবে, খাঁটি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, তার রাসূলগণের প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাব সমূহের প্রতি, ভালো মন্দ তাকদীরের প্রতি ঈমান আনতে হবে। পরকালীন যে একটা জীবন আছে, পরকালীন নামক যে একটা জায়গা আমাদের জন্য অপেক্ষা করতেছে, ওই পরকালীন জীবনের জন্য আমাদের অন্তরে বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমরা যেন তোমার পথ ভুলে না যাই, আমরা যেন তোমার দেখানো দিক নির্দেশনা ভুলে না যাই, তোমার পথেই যেন আমরা অবিচল থাকতে পারি। এই জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত সানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত সানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। পড়েন আমিন।